আপনি কি জানেন কোন দেশে বরফ থেকে বিদ্যুৎ উৎপাদন করা হয়? রাতে ঘুমানোর আগে কি খেলে রাতের ঘুম গভীর হয়? একটানা কতক্ষণ ধ্যান করলে শরীর ও মন সুস্থ থাকে? খাবার খেতে খেতে জল খেলে কোন বড় রোগ হতে পারে? মধু খাওয়ার পর কোন খাবারটি খেতে নেই? গরমে পেটের গ্যাসকে সেকেন্ডে উধাও করে দেয় কোন খাবার? এরকম আরও কিছু অজানা প্রশ্নের উত্তর জানতে পারবেন এই ভিডিওতে, তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি পুরোটা দেখতে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, কোন দেশে বরফ থেকে বিদ্যুৎ উৎপাদন করা হয়? সৌদি আরব, আমেরিকা, ভারত নাকি জাপান? সঠিক উত্তর হল আমেরিকা। পরের প্রশ্ন, বিশ্বে সবথেকে বেশি আলু উৎপাদন হয় কোথায়? ভারত, আমেরিকা, চীন নাকি মালয়েশিয়া? সঠিক উত্তর হবে চীন। পরের প্রশ্ন, রাতে ঘুমানোর আগে কি খেলে রাতের ঘুম গভীর হয়? চা, কফি, মধু নাকি দুধ খেলে? সঠিক উত্তর হবে দুধ খেলে। দুধে থাকে ক্যাসিন ট্রিপটিক হাইড্রোলাইসেট নামে একটি উপাদান। এর প্রভাবে শরীরে ক্লান্তি ও মানসিক চাপ দূর হয়, তাড়াতাড়ি গাঢ় ঘুম আসে। এর পাশাপাশি দুধে এমন কিছু প্রোটিন আছে যা মানসিক উদ্বেগ কমায়, শরীর ও মন শান্ত করতে সাহায্য করে। এর প্রভাবে ঘুমও দ্রুত আসে। পরের প্রশ্ন, একটানা কতক্ষণ ধ্যান করলে শরীর ও মন সুস্থ থাকে? 5 মিনিট, 15 মিনিট, 25 মিনিট নাকি 1 ঘন্টা? সঠিক উত্তর হবে 5 মিনিট। পরের প্রশ্নে যাওয়ার আগে যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বটনটি অন করে দেবেন। পরের প্রশ্ন, কোন প্রাণীর দুধ থেকে কখনো দই বসানো যায় না? ভেড়া, গাধা, উট নাকি মহিষ? সঠিক উত্তর হবে উট। পরের প্রশ্ন, রাত জেগে মোবাইল দেখলে কোন বড় রোগ হয়? ক্যান্সার, হৃদরোগ, চোখের ক্ষতি নাকি ডায়াবেটিস?
সঠিক উত্তর হবে ক্যান্সার ও চোখের ক্ষতি। ওয়ার্ল্ড হেলথ অ্যাসোসিয়েশন জানিয়েছে, মোবাইল ফোন ইলেকট্রোম্যাগনেটিক রেডিয়েশন ছড়ায়, যা কয়েক ধরনের ক্যান্সারের ঝুঁকি বাড়িয়ে দিতে পারে। রাতে ঘরের আলো নেভানোর পর স্মার্টফোনের নীল আলোতে সোশ্যাল মিডিয়ায় যুক্ত হয়ে পড়েন অনেকে। এতে মোবাইল ফোনের ক্ষতিকর নীল আলো সরাসরি চোখে আঘাত করে, ফলে চোখের কোষের ক্ষতি হয় ও চোখ ব্যথা অনুভব হয়। পরের প্রশ্ন, খাবার খেতে খেতে জল খেলে কোন বড় রোগ হতে পারে? সুগার, ক্যান্সার, কিডনিতে পাথর নাকি হার্ট অ্যাটাক? সঠিক উত্তর হবে হার্ট অ্যাটাক। খাওয়ার সময় যে জল খাওয়া হয় তা পেটের পৃষ্ঠ দ্বারা শোষিত হয়। হজমের জন্য প্রয়োজনীয় তরল ঘন না হওয়া পর্যন্ত জল শোষণের এই প্রক্রিয়া চলতে থাকে। প্রয়োজনের চেয়ে বেশি জলপান করলে এই তরল খাবারের চেয়ে ঘন হয়ে যায়। এর ফলে খাবার হজমের জন্য গ্যাস্ট্রিক রস তৈরি হতে থাকে, যার ফলে বদহজম, গ্যাস ও বুক জ্বালা হয়ে হার্ট অ্যাটাক পর্যন্ত হতে পারে। বন্ধুরা, আপনাদের জন্য একটি প্রশ্ন, ভারতের প্রথম রাজধানী কোথায় ছিল? কলকাতা, হায়দ্রাবাদ, মাদ্রাজ নাকি দিল্লিতে? এই প্রশ্নের উত্তর যদি আপনাদের জানা থাকে তাহলে উত্তরটি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। পরের প্রশ্ন, মানুষের মস্তিষ্কে কত শতাংশ জল থাকে? 34%, 65%, 75% নাকি 90%? সঠিক উত্তর হবে 75%। বন্ধুরা, আপনারা কতগুলি প্রশ্নের উত্তর দিতে পারলেন সেটি কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। আর হ্যাঁ, ভিডিও ভালো লাগলে একটি লাইক অবশ্যই করে দেবেন। পরের প্রশ্ন, মধু খাওয়ার পর কোন খাবারটি খেতে নেই? ঘি, লবণ, ভাত নাকি রুটি? সঠিক উত্তর হল ঘি। আজকের শেষ প্রশ্ন, গরমে পেটের গ্যাসকে সেকেন্ডে উধাও করে দেয় কোন খাবার? মেন্থল, মিছরি, কাঁচা আদা নাকি টক দই?
সঠিক উত্তর হবে টক দই। দইতে রয়েছে ভালো পরিমাণে প্রোবায়োটিক। এই বিশেষ উপাদানটি মানুষের অন্ত্রেও উপস্থিত থাকে। এই প্রোবায়োটিক অন্ত্রের খারাপ ব্যাকটেরিয়াকে মেরে ফেলে, ফলে পেটের স্বাস্থ্য ভালো রাখে। এই কারণে বদহজমের সমস্যা অনেকটাই কমে যায়। তাই পেট ভালো রাখতে নিয়ম করে টক দই খান। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। এইরকম সব চমকপ্রদ তথ্য জানতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুরা, এই সমস্ত তথ্য জোগাড় করতে আমাদের অনেক কষ্ট করতে হয়, তাই ভিডিওটি দেখার পর একটি লাইক অবশ্যই করে দেবেন।